আসলে আমি আমার গাজীপুর তিন সংসদীয় আসনে আমি বরাবরই জনগণের একজন কর্মী বা জনগণের একজন সেবক এবং জনগণের নিয়ে আমি কাজ করে যাচ্ছি। জনগণের পাশে সুখে দুঃখে সবসময় ছিলাম। আবারও যদি মহান আল্লাহ পাক আমাকে সুযোগ দেয়, আমার এই গাজীপুর তিন সংসদীয় আসনের জনগণের চাহিদা মোতাবেক যা যা করার তাদেরকে সাথে নিয়ে আমি এগিয়ে যাব, এটা আমার বিশ্বাস, এবং তাদের এগিয়ে নিয়ে যাব এবং তাদের পাশে থাকব। আপনারা দেখছেন আমাদের সারা দেশেই নির্বাচনের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। পিআর পদ্ধতির নাম দিয়ে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র বেশ কিছুদিন আগে থেকে হয়ে আসছে। আপনারা স্পষ্ট লক্ষ্য করছেন নির্বাচন কমিশনের কথা, প্রধান উপদেষ্টার কথা, যারা নির্বাচন পরিচালনা করবে তাদের সকলের কথাই বোঝা যাচ্ছে এদেশে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের একটা ডেডলাইনও দিয়েছে। আমরা বিশ্বাস করি সে তারই তারই এই ডেডলাইনের ভিতরেই নির্বাচন হবে, কারণ তার কিছু আলামত মাঠে ময়দানে লক্ষ্য করা যাইতেছে। সকলেই তারা তারা যে পিআর পদ্ধতির নামে যে নির্বাচনটা পিছানোর চিন্তা করে, এটা বলে তারা পেছানোর চিন্তা করে, আবার তারা নির্বাচনের মাঠে কাজ করে। এতে বুঝতে হবে যে অবশ্যই ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। আসলে বরাবরই সকলে বলে থাকে যে প্রত্যেকটা জায়গারই একটা প্রধান এবং মুখ্য সমস্যাগুলি থাকে, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, এগুলি দমন এবং নিপীড়ন। সেটা আমার বেলাও আমি থাকবো। আমি যদি মহান আল্লাহ পাক আমাকে কাজ করার সুযোগ দেয়, সে কাজগুলি আমি প্রাধান্য দিব। পাশাপাশি গাজীপুর তিন, আপনারা জানেন শ্রীপুর মাওনা চৌরাস্তা বা বাওয়ালগড়, এগুলি একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট। আমি চাবো যে সেখানে যেন একটি ইকোনমিক জোনের মাধ্যমে ইন্ডাস্ট্রির বেল্টটা চালু করা যায় এবং শিক্ষার শিক্ষা বলেন, শিক্ষার অবকাঠামো উন্নয়ন বলেন, সকল কাজেই আমাকে নিজেকে সম্পৃক্ত রাখবো।
বেকারত্ব,
তবে আমি জনগণের কথাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিব। জনগণের মতের ভিত্তিতে আমি চাইবো আমার এলাকার সমস্যার সমাধান করা ইনশাআল্লাহ। আসলে বেকারত্ব দূরীকরণের জন্য বরাবরই অনেকে প্রশ্ন করে থাকেন, সরকার পক্ষ অনেক কিছু সিদ্ধান্ত নিয়ে থাকেন। চেষ্টা করব যে আমার এলাকার বেকারত্ব দূরীকরণের জন্য, আমি তো আগেই বলেছিলাম যে আমার এলাকার জনগণের চাহিদা ভিত্তিতে যেভাবে একটি সুন্দর গাজীপুর তিন গঠন করা যায় সেই চেষ্টাটাই আমি।
কর্মসংস্থানের।
আপনি আপনারা যে কথাটি বলেছেন, আসলেই নব্বই পার্সেন্ট না, আমি একজন আশাবাদী মানুষ, আমি হান্ড্রেড পার্সেন্টই আশাবাদী। কারণ আমি রাজপথে আন্দোলনে সংগ্রামে, যেহেতু বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষ, সেটার ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এই কারণেই, কারণ এই গাজীপুর তিনের মানুষ জানে যে আমাদের এই আক্তার মাস্টার তাদের সুখে দুঃখে আন্দোলন সংগ্রাম রাজপথে কেন্দ্র ঘোষিত যত প্রোগ্রাম গিয়েছে সকল প্রোগ্রামে সম্মুখ সারিতে উপস্থিত থেকে যেহেতু নেতৃত্ব দিয়েছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সেটা করতে গিয়ে একাধিকবার জেলে জেলে গিয়েছি এবং তাদের সুখে দুঃখে সবসময় যেহেতু পাশে ছিলাম, সেজন্য আমি বিশ্বাস করি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাকে ধানের শীষ প্রতীক উপহার দিবে। কারণ ইতিমধ্যেই আমাকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মাঠে ময়দানে কাজ করার জন্য এবং জন জনগণকে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার মাধ্যমে সম্পৃক্ত করে ধানের শীষের ভোট চাওয়ার জন্য মাঠে পাঠিয়েছে। সেই জন্য লক্ষ্যে আমি কাজ করতেছি এবং তাতে আমি বিশ্বাস করি মহান আল্লাহ পাকের ইচ্ছায় যে ধানের শীষ আমাকে উপহার দিবে ইনশাল্লাহ। আর সেই ধানের শীষ উপহার দিলে আমিও গাজীপুরবাসীকে ধানের শীষ ধানের শীষের বিজয় এনে দিব, এটাই আমার প্রত্যাশা।